Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি একটি ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে এই রেসিপিটা। জাস্ট দারুণ লাগে গরম ভাতে, তাছাড়া গরম ভাতে তো ভালো লাগবেই, তাছাড়া চা কফির সাথে খেতে পারো, স্ন্যাক্স হিসাবে খেতে পারো, খুবই ভালো লাগবে এই রেসিপিটি। আমি একদম মন থেকে আমার এই রেসিপিটি বানিয়েছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমি রুই মাছ রান্না করেছিলাম কালকে, তো একটা মাছ রয়ে গেছিল মাছের ঝোলে। তো আমি কি করলাম, মাছটাকে ভালো করে ছাড়িয়ে মানে কাটা ছাড়িয়ে নিলাম, পুরো মাছটাকে কাটা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এখানে গ্রেট করে রাখা এক মুঠো গাজর কুচি দিয়ে দিলাম। এবার দিলাম এক মুঠো স্প্রিং অনিয়ন, আগে থেকেই কেটে রেখেছিলাম। এবার দিলাম কুড়ি পঁচিশটার মতো কুচিয়ে রাখা রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু একটা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ডিমটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। সেদ্ধ ডিমটা পুরোটাই গ্রেট করে দিয়ে দিলাম। এবার দিচ্ছি আলু, আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাও গ্রেট করে দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম, দুটোই গ্রেট করে দিয়ে দিলাম। এবার দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এবার দিলাম চাট মশলা। এবার দিচ্ছি কিন্তু চিকেন মশলা। এবার দিচ্ছি চিলি ফ্লেক্স, সব হাফ চামচ করে দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক মুঠো ধুয়ে রাখা কারি পাতা। এবার দিলাম কিন্তু গরম মশলা, হাফ চামচ গরম মশলা। এবার দিচ্ছি স্বাদ মতো নুন।
আর এখানে চিনির বদলে গুড় দিলাম। এবার দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আমি কিন্তু একদম নিজের থেকে এই রেসিপিটা করছি, আর কি নাম দেওয়া যায় সেটাও কিন্তু বুঝতে পারছি না। ওকে, আমি নাম দিয়ে দিলাম ফিশ মিক্স কাবাব। তো ভীষণই ভালো হয়েছিল কিন্তু খেতে, তোমরা কিন্তু কেউ মিস করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর ব্রেড কাম। আমি কিন্তু ঘরেই তৈরি করে নিয়েছি ব্রেড কাম। আর দিয়ে দিলাম এক চামচ বাটার। আর ব্রেড কামটাও আমি এভাবে তৈরি করেছি, ঘরে ব্রেড ছিলই, দু পিস ব্রেড খুব ভালো করে শুকনো কড়াতে ভেজে নিয়েছি একদম মুচমুচে করে, তারপর কিন্তু মিক্সিতে গ্রেট করে নিয়েছি, তাহলেই তৈরি হয়ে গেল ব্রেড কাম। এবার মাখানো হয়ে গেছে, দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এবার কিন্তু মিক্স কাবাব গুলো বানিয়ে নেব। ঠিক এভাবে কাবাবের আকারে বানিয়ে নিয়ে এপিট ওপিট করে ব্রেড কাম লাগিয়ে নেব খুব ভালো করে। সবগুলো কিন্তু কাবাব আমি একইভাবে বানিয়ে নেব। তোমাদের কেমন লাগছে রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের এক একটা কমেন্ট ভীষণই উৎসাহ যোগায়। দেখো সবগুলো মিক্স কাবাব আমার একইভাবে বানানো হয়ে গেছে। এবার ভাজার পালা। আমি কিন্তু ডুবন্ত তেলে ভাজবো না, তবুও মনে হচ্ছে তেলটা আমার বেশি পড়ে গেছে। তো আমি এখানে পাঁচ ছয় চামচ তেল দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, তাহলে পুরোটাই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। ডুবন্ত তেলে ভাজলে আর কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আস্তে আস্তে করে ভেজে নামিয়ে নিয়েছি। ভীষণ ভালো লেগেছে খেতে। আমরা ভাত দিয়েও খেয়েছি, আবার বিকেলে চায়ের সাথেও খেয়েছি। খুবই ভালো লেগেছিল খেতে। তো তোমাদের কেমন লাগছে এই রেসিপিটা? আর আমি কিন্তু এখানে আরেকটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব, একসাথে দুটো। এই কাবাবগুলো তো মিক্স কাবাবগুলো তো তেলে ভাজলাম, আর আরেকটা আমি একদম তেলে না ভেজে তোমাদের দেখিয়ে দেব। সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে নামিয়ে নিয়ে টমেটো সস দিয়ে দিলাম। তো কেমন লাগলো? একদম রেডি হয়ে গেছে মিক্স কাবাব, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল মন থেকে তৈরি করা মিক্স কাবাব। আশা করছি তোমাদের কিন্তু এই রেসিপিটা ভালোই লেগেছে। এবার আমি আমার জন্য একটা কাবাব কিন্তু রেখে দিয়েছিলাম। লাউ পাতায় কাবাব ভরে নিচ্ছি, একদম তেল ছাড়া আমি কিন্তু ভেজে নেব লাউ পাতায় ভরে, একদমই তেল ছাড়া। এবার কিন্তু সুতো দিয়ে বাঁধিনি, টুথপিক দিয়ে আটকে নিচ্ছি ঠিক এভাবে। রেডি হয়ে গেছে। এবারে দেখো একদমই তেল নেই, ফ্রাইং প্যানে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। এই দেখো উপর থেকে, এই ঢাকনার উপর থেকে বোঝা যাবে হয়েছে কিনা একটা সাইড। এই দেখো একটা সাইড হয়ে গেছে, এবার আরেকটা সাইড উল্টে দিলাম। উল্টে আবারও ঢাকনা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু পাতুরিও বলতে পারো মিক্স কাবাব পাতুরি, এটা তো পাতুরি টাইপ হয়ে গেল। এই দেখো, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি একটু খুলে দেখাচ্ছি, টুথপিক গুলো বের করে নিচ্ছি। এই দেখো, দেখলে তো? তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল একেবারে healthy and tasty mix kabab paturi. আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। আমি খেয়ে দেখেছি, ভীষণ টেস্টি হয়েছিল, একদমই তেল ছাড়া। তাহলে আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো। টাটা, বাবা।